কোনো একজন আলেম যদি কারো পক্ষে কথা বলে তাহলে সেই আলেম তার কাছে খুব ভালো। এছাড়া কিছু কিছু মানুষ সারাক্ষণ শুধু ব্যস্ত থাকে যে কখন এর ভুল ধরা যায়। চিন্তা করতে পারেন যে একজন আলেমের একটা কথা শুনতে পারে না, সে পুরো 3 ঘন্টা ধরে একটা ওয়াজ শুনে মাত্র একটা ভুল ধরার জন্য। মানুষ কি চিন্তা করতে পারেন? অথচ সেই মানুষগুলো তো আল্লাহর জন্য কাজ করে। এখন আপনার এটা বিবেকে ধরে নাই এখন পর্যন্ত যে মানুষ মাত্রই ভুল, প্রতিটা মানুষেরই ভুল আছে। শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে পরে সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। এছাড়া প্রতিটা মানুষের ভুল আছে, প্রতিটা মানুষ ভুল করে, ভালো মন্দ, মুমিন কাফের সবাই ভুল করে। তবে মুমিনরা ইচ্ছা করে করে না, হয়ে যায়, কিন্তু ভুল হয়। তো একটা মানুষ সে যতটুকু জ্ঞান অর্জন করে এইটুকু অন্যের কাছে পৌঁছে দিতেছে, আপনার তো এই যোগ্যতাটুকু হয় নাই, তাহলে ভুল ধরতে যান কেন? দেখি যদি আপনার এরকম যোগ্যতা ক্ষমতা থাকে তাহলে একজন ভালো আলেম হয়ে দেখান, তারপর দেখি সামনে ক্যামেরার সামনে বসে কথা বলে দেখান কয়েক ঘন্টা, দেখি কয়টা সঠিক বলতে পারেন। তো যখন নিজেই বলতে পারবেন না তাহলে অন্যের ভুল কেন খুঁজবেন? দেখেন মানুষ মাত্রই ভুল। এখন একটা মানুষ হয়তো একটা কথা ভুল বলতে পারে, অন্য একটা মানুষ সেটা সমাধান করে দিতে পারে, অন্য একটা মানুষ সেটা ভালো বলতে পারে, আবার সেই মানুষটা একটা ভুল হতে পারে, এই মানুষটা সমাধান করে দিতে পারে। হ্যাঁ, এটাই, এইটা বুঝতে শেখেন, প্রতিটা মানুষই ভুলকারী, আর ভুলকারীর ভিতরে উত্তম তওবাকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তো আপনি এর উপরে আর কথা বলতে পারেন না। যারা এমন এমন বিষয় নিয়ে কথা বলে যেটা কিনা দুনিয়ামুখী, এই দুনিয়ার আবেগ মাই ইমোশন, আপনি না হয় কিছু আলেমকে এড়িয়ে চলবেন, কিন্তু তাই বলে তো তার নামে গীবত করতে পারবেন না, তাই না? অন্য কারোর কাছে বলতে পারবেন না। অন্য কারোর কাছে বললেও কি হবে, আপনার নেক আমলগুলো তার আমল নামায় চলে যাবে। শুধু শুধু নেকগুলো দিয়ে কি লাভ? তো আপনি নিজে চিন্তা করেন আপনার কি হবে হাসরের মাঠে। আপনি অন্য কারো ভুল ধরতেছেন, তার ভুলের জন্য কি আপনাকে জিজ্ঞেস করা হবে? হবে না। তাহলে আপনি ভুল ধরতেছেন কেন? আপনি একটা কথা শুনলেন, এরপর আপনি এটা যাচাই করলেন। আর হ্যাঁ, আল্লাহ বলছে যে কাউরে অন্ধভাবে বিশ্বাস করো না, কাউরে অন্ধভাবে বিশ্বাস করো না। আল্লাহ তোমাকে বিবেক দিছে, তুমি বিবেক দিয়ে অনুসন্ধান করো। কারো থেকে একটা কথা শুনলেন, আপনি সেটা যাচাই করেন, আপনাকে আল্লাহ বিবেক দিছে না, যাচাই করেন, তারপর দেখেন যদি মনে হয় যে হ্যাঁ সঠিক, এটা সহি, তাহলে মানেন, আর সহি না মনে হলে মানেন না। আপনাকে বিবেক দেওয়া হয়েছে না? কিন্তু আপনি এটা না ভেবে নাই করে আপনি কি করেন, তার গীবত করা শুরু করেন, অন্যের কাছে বলে বেড়ান, এই আলেমের থেকে শুনছি এ খারাপ, এ এটা বলে ওটা বলে। এগুলোর কোনো মানে হয় না ভাই। আপনার হিসাব আপনার দিতে হবে। আপনি আপনার নিজে চিন্তা করেন। আপনি অন্য একজনের ভুল নিয়ে সেটা নিয়ে লাফালাফি করতে থাকেন, অথচ এই যোগ্যতা আপনাকে দেয়া হয় নাই।